মূলত আপনারা যারা বাসা বাড়িতে বা বাসার আশেপাশে খুবই স্বল্প পরিসরে বা স্বল্প পুঁজিতে আপনারা একটা ব্যবসা করতে চাচ্ছেন, অথবা আপনারা এমনটা চাচ্ছেন যে আপনারা বাসা বাড়িতে বা বাজারের আশেপাশে বা যে কোনো একটা ছোট জায়গায় আপনারা মানুষের হলুদ মশলা, তারপরে গম, ভুট্টা এগুলো আপনারা পালিশ করে দিতে চান, এমন একটা ছোট ব্যবসা আপনারা শুরু করতে চাচ্ছেন, তো সেই ব্যবসা শুরু করার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের এই যে ক্রাশার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে অবশ্য হ্যামার মেশিনও বলা হয়। তো এই মেশিনগুলো আপনারা চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এর থেকে কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা আমাদের কাছে একেবারে পাইকারিতে পেয়ে যাবেন এবং এই সকল মেশিন কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনগুলো মূলত গম, ভুট্টা, চিটা, হলুদ ইত্যাদি পালিশ করা বা গুঁড়া করা বা পাউডার করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া কিন্তু আপনারা গুঁড়া মশলা অর্থাৎ জিরা মশলা এগুলো কিন্তু আপনারা এখান থেকে গুঁড়া করতে পারবেন। মূলত আপনারা যারা বাসা বাড়িতে বা বাসার আশেপাশে খুবই স্বল্প পরিসরে বা স্বল্প পুঁজিতে আপনারা একটা ব্যবসা করতে চাচ্ছেন, অথবা আপনারা এমনটা চাচ্ছেন যে আপনারা বাসা বাড়িতে বা বাজারের আশেপাশে বা যে কোনো একটা ছোট জায়গায় আপনারা মানুষের হলুদ মশলা, তারপরে গম, ভুট্টা এগুলো আপনারা পালিশ করে দিতে চান, এমন একটা ছোট ব্যবসা আপনারা শুরু করতে চাচ্ছেন, তো সেই ব্যবসা শুরু করার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের এই যে ক্রাশার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে অবশ্য হ্যামার মেশিনও বলা হয়। তো এই মেশিনগুলো আপনারা চাইলে নিতে পারেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু একটা আট ইঞ্চি চেম্বারের মেশিন। এই আট ইঞ্চি চেম্বারের মেশিনটা আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্টেজের বিদ্যুতের লাইন আছে, সেই বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে কিন্তু অনায়াসে চালাতে পারবেন। এছাড়া দর্শক শ্রোতা, আপনারা যদি এর থেকে বড় সাইজের মেশিন নিয়ে অর্থাৎ ফোর ফোরটি লাইনে চালানোর যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো নিয়ে আপনারা একটা মিল বা একটা কারখানা পরিচালনা করতে চান, আপনারা কিন্তু চাইলে সেই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বড় সাইজের মেশিনগুলো তৈরি করে থাকি। মূলত আমরা এই মেশিনগুলো আমাদের কারখানায় তৈরি করি, যার কারণে মেশিনগুলোর কোয়ালিটি নিয়ে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনেক ভালো এবং মজবুত কোয়ালিটির মেশিন আপনারা পাবেন। এছাড়া যেহেতু আপনারা নিজেরাই তৈরি করি, তাই ব্যবহার করার সময় আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় বা কোনো পার্টসের কোনো সমস্যা হয়ে থাকে, বাই চান্স যদি কোনো সমস্যার সম্মুখীন আপনি হয়ে থাকেন, আপনারা কিন্তু আমাদের সাথে যদি কথা বলেন বা আপনারা সমস্যাগুলো আমাদেরকে যদি জানান, তাহলে কিন্তু আমরা যথাসম্ভব যতটা সম্ভব আমরা চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করে দেওয়া।
আমাদের এই ক্রাশার মেশিনটা কিন্তু আসলে পাটা সিস্টেমের একটা ক্রাশার মেশিন। এখানে আমি যদি আপনাদেরকে একটু চেম্বারটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই চেম্বারে কিন্তু আপনারা এখানে হলুদ, গম, ভুট্টা ইত্যাদি সহ আরো অন্যান্য যে সকল মশলাপাতি আপনারা পাউডার করতে চান বা গুঁড়া করতে চান, এর ভিতরে যখন আপনারা ঢালবেন তখন কিন্তু এই পাটাগুলোর মাধ্যমে খুব সহজে আপনাদের প্রোডাক্টটা একেবারে পাউডার করে দিবে। তো দর্শক শ্রোতা, এখানে আপনারা খেয়াল করে দেখতে পাবেন আমরা কিন্তু মোটর বসানোর জন্য একটি সুন্দর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। আপনারা এই স্ট্যান্ডের উপরে জাস্ট মোটরটাকে বসাবেন, মেশিনের সাথে মোটরের সাথে বেল্ট এবং পুলির সাহায্যে আপনারা সংযোগ দিলে কিন্তু এই মেশিনটা চলবে। আসলে এটা সেটিং করা কোনো কঠিন কিছুই নয়, আপনারা যে কেউ বাসাবাড়ির যে কেউ এই মেশিনগুলো নিয়ে সেটিং করে দিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটর সহ এবং মোটর ছাড়া দুইভাবেই কিন্তু এই মেশিনগুলো কিনতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা কল করেন তাহলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের সাথে কথা বলার পরে কিন্তু আপনারা যদি অর্ডার করেন, আপনার এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করব। তো দর্শক শ্রোতা, এছাড়া যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।